নমস্কার বন্ধুরা, welcome to our Bong Kitchen. আবার চলে এসেছি নতুন এপিসোড, নতুন রেসিপি নিয়ে, এপিসোড নাম্বার সেভেন্টি নাইন। শীতকালে সিম খুব বেশি অ্যাভেলেবেল হয়, অনেকে শিম খেতে চায় না, অনেকে সবজিও খেতে চায় না। তো শিমের এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখুন, আঙুল চেটে নেবে সবাই। তো আজকের আমাদের রেসিপি পুরভরা শিম, এটা আমি নাম দিয়েছি। ভীষণ ইন্টারেস্টিং রেসিপি একটা। চলুন শুরু করা যাক। আমরা এখানে দুশো গ্রাম সিম নিয়ে নিয়েছি, দুশো গ্রাম পরিমাণ আমি ওজনের নিয়েছি। এবার দেখুন সিমের যে কোনো একটা দিক খেয়াল রাখবেন, ওপর দিক বা নিচের দিক যে কোনো একটা দিকে সিডকে ছুরি দিয়ে জাস্ট একটু করে যেমন করে আমরা সিমের সিড ছাড়াই ওরকম করে একটা দিক ছাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখবেন দুটো দিক ছাড়াবেন না, নাহলে কিন্তু সিমটা দুটো টুকরো হয়ে যাবে, সেটা যেন না হয়, যেন একটা দিকে জোরটা লেগে থাকে। দিয়ে ছুরির দ্বারা হালকা করে ফুটো করে তারপরে দুদিক করে চিড়ে নেবেন, যেন ভেতরের বীজগুলো আমরা বার করে নিতে পারি। যেভাবে দেখানো হচ্ছে ঠিক এইভাবেই করবেন। এইভাবে আমাদের বীজগুলো বার করে নিতে হবে। এভাবে দুশো গ্রাম সিম যে নিয়েছি প্রত্যেকটাই সেম প্রসেসে আমরা বীজগুলো প্রথমে বার করে নেব। রেসিপিটা কিন্তু খুব ইন্টারেস্টিং, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে অবশ্যই হবে, মানে জানাতে ভুলবেন না কিন্তু। সেম প্রসেসে আমরা প্রত্যেকটা সিম এভাবে বীজগুলো বার করে রেডি করে নিচ্ছি। দেখুন আমার সব বীজগুলো বার করে রেডি করে নেওয়া হয়েছে। আশা করি বুঝতে পারছেন কিভাবে করেছি, খুবই সহজ প্রসেস। এবার আমরা একটা মিডিয়াম সাইজের টমেটো, মানে ছোটো সাইজেরই হলেই হবে, ছোটো সাইজের টমেটোকে একদম ফাইনলি চপড করে নেবো, একদম কুচো কুচো করে কেটে নেব। যতটা কুচি করে কাটতে পারবেন ততটা কুচো করে কিন্তু কেটে নেবেন। এবার আমরা চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেটাকেও আমরা একদম ছোট ছোট করে কুচো করে কেটে নেব। এবার এগুলো আমরা গ্রাইন্ডারে দেবো। প্রথমে সিমের বীজগুলো দিলাম, দিয়ে একটা নারকেল কুড়ে নিয়েছিলাম, নারকেল কোড়ার একের চার অংশ দিলাম, বাকিটা রেখে দিলাম। এখানে ন থেকে দশখানা কাজু দিয়েছি। এবারে দিচ্ছি আমরা হাফ চা চামচ সর্ষে, এর মধ্যে দিলাম ওই কাঁচা লঙ্কা কুচোটা যেটা কুচিয়ে নিয়েছিলাম। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, বা এক চিমটে লবণ দেবেন, এখানে বেশি লবণ দেওয়ার দরকার নেই। এক চিমটে চিনি দিয়ে দেবেন। এবার এটা আমরা পেস্ট করে নেব। দেখুন আমার পেস্ট রেডি, ঠিক এরকম হয়ে যাবে। পেস্টটা একটা আমরা বোলের মধ্যে তুলে রেখে নেব।
এবারে আমরা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। পরে লাগলে আরও দেওয়া যাবে, তাই প্রথমে বেশি দেবেন না। আর চেষ্টা করবেন ননস্টিক কড়াইয়ে বানানোর এটা, তাহলে ভালো হবে, কড়াই লেগে যাবে না, নষ্ট হবে না। তারপর এক চা চামচ চিলি ফ্লেক্স আমরা এখানে অ্যাড করে দিলাম। চিলি ফ্লেক্স যদি না থাকে শুকনো লঙ্কাকে কুচো করে দিলেও চলবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আমরা এটা। তারপর টমেটো কুচোটা অ্যাড করে দিলাম, যেটা আমরা কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটা। আবার এটা নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আসার পর আমরা একটু লবণ দিয়ে দেবো, কারণ আমরা জানি স্বাদ মতো লবণ একটু দিয়ে দেবেন, তাহলে কি হবে না, লবণ দিলে টমেটোটা জলদি মেল্ট হয়ে যায়, মানে গলে যায়, তাই অবশ্যই লবণটা এর পরেই অ্যাড করবেন। এবারে আমরা বাকি নারকেল যেটা আমরা কুড়িয়ে রেখেছিলাম, কুড়িয়ে বা গ্রেট করে সেটা দিয়ে দিলাম। মানে একটা ছোট সাইজের বা মিডিয়াম সাইজের নারকেলকে একের চার অংশ আমি দিয়েছিলাম কাজু পেস্টের সাথে, বাকিটা পুরোটা এখানে দিয়ে দিলাম। এবার যে কাজু পেস্টটা বানিয়েছিলাম যা যা দিয়ে সেই পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এটা ভালো করে আমাদের নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর পুরো রান্নাটাই এইখানে রান্নাটা কিন্তু পুরোটা মিডিয়াম ফ্লেমে হবে, হাই ফ্লেম করবেন না। এবারে আমরা এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমার একটু তেলটা কম লাগছিল, তাই এক চা চামচ refined oil, sorry mustard oil বা সর্ষের তেল আমি আবার দিয়ে দিলাম। এবারে আমরা তিন টেবিল চামচ ফ্রেশ ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে আমাদের এটাকে রান্না করে নিতে হবে, মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। আমাদের স্টাফিংটা রেডি হয়ে গেছে, এটা একটু ঠান্ডা করতে দেব নামিয়ে। চলুন এবার দেখে নেওয়া যাক ঠান্ডা একটু হয়ে গেছে, কেমন করে স্টাফিংটা দেব। সিমের যে অংশটা আমরা চিড়ে রেখেছিলাম সেই অংশের মধ্যে আমাদের এই পুরটা দিয়ে দিতে হবে। একটু একটু করে ভালো করে চেপে চেপে ঢুকিয়ে দেবেন, বেশি জোরে চাপ দেবেন না যাতে ওদিকটা খুলে না যায়, সেটা খেয়াল রাখবেন। আশা করি বুঝতে পারছেন কেমন করে দিতে হবে। খুবই সহজ, খেতে ভীষণ সুস্বাদু। যারা সিম কোনোদিন খেতে চায় না তারাও খাবে। এই ছুতোতে গ্রিন ভেজিটেবলসটাও খাওয়া হয়ে যাবে, আর শীতের এই সিমটা আপনাদের খেতে ভালোও লাগবে। বানিয়ে অবশ্যই snacks এ ট্রাই করুন, জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। চা দিয়েও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন, আপনাদের চয়েস। সেম প্রসেসে প্রত্যেকটা সিম আমরা রেডি করে নেব। দেখুন আমাদের সিমের স্টাফিং দেওয়া রেডি হয়ে গেছে। এবার আমরা বেটারটা বানিয়ে নেব। বেটারটা বানানোর জন্য দুশো গ্রাম বেসন আমরা নিয়ে নিয়েছি, তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটুখানি বেকিং সোডাও অ্যাড করেছি, লবণও দিয়ে দিলাম, চিনিও একটু দিলাম।
সাথে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে এটা আমরা মিক্স করে নেব। এবারে জল দিয়ে দিয়ে ভালো করে এটা আমাকে ফেটিয়ে নিতে হবে, যেমন করে আমরা ইউজুয়ালি বেসনের বেটার বানাই। বাট খেয়াল রাখবেন এক্ষেত্রে কিন্তু বেটারটার কনসিস্টেন্সিটা না খুব বেশি মোটা হবে না খুব বেশি পাতলা হবে। যেমনভাবে বানানো হচ্ছে সে আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, সেইভাবে বানাবেন। খুব বেশি পাতলাও করবেন না, খুব বেশি পুরুও করার দরকার নেই। মোটামুটি একটা মিডিয়াম বেটার তৈরি হলেই হলো। তবে একদম পাতলা জলের মতো করে দেবেন না, নাহলে কিন্তু কোটিংটা হবেই না, খুব বাজে হবে। সিমটা বাইরে থেকে দেখা যাবে, বাজে লাগবে দেখতে আর খেতেও ভালো লাগবে না। তাই কনসিস্টেন্সিটা খুব ম্যাটার করে, দেখে নিন। ঠিক এরকম কনসিস্টেন্সি এলে বুঝে যাবেন যে আপনাদের বেটারটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। ব্যাস, এবার তেল গরম করতে বসিয়ে দিন। এবারে দেখুন সিমটাকে আমরা স্টাফিং দেওয়া সিমটাকে আমরা বেটারের মধ্যে দিলাম। পারলে একটা স্পুন নিয়ে নেবেন, স্পুনে করে একটু উল্টে উল্টে দেবেন যেন চারিদিকে ইকুয়ালি বেসনটা চারিদিকে কোটিং হয়ে যায়। একদম লেজের অংশটা ধরবেন, নিচের দিকটা, আর তেলে ড্রপ করে দেবেন, মাঝে ধরবেন না, নাহলে কিন্তু বেটারটা ছেড়ে যেতে পারে। যে প্রসেসে দেখালাম সেই প্রসেসে করে ছেড়ে নিন। এবার মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভাজতে হবে। একটু একটু হয়ে গেলে ফ্লিপ করে উল্টে দিন, এপাশ ওপাশ করে ভালো করে ফ্রাই করে নিন গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি। একটু ডিপ ফ্রাই করবেন, লাইট ফ্রাই করবেন না, একটু মুচমুচে ক্রাঞ্চি তবেই হবে। এটা ভীষণ সুন্দর খেতে, বানিয়ে একবার খেয়ে দেখুন, টেস্ট করে দেখুন। আশা করি রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা সত্যি সত্যি ভালো লাগছে আমার চ্যানেলের ভিডিওগুলো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি কোনো স্পেসিফিক রেসিপি দেখতে চাইছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি সেই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন মোটামুটি গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, আশা করি বুঝতে পারছেন। এবার আমরা এটা তেল থেকে তুলে নেব। তুলে একটা টিস্যু পেপারের মধ্যে রাখবো, অতিরিক্ত অয়েলটা অ্যাবজর্ব করে নেবে। আমি এখানে কিন্তু মানে ছাঁকার জন্য রিফাইন্ড অয়েল ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন রিফাইন্ড অয়েল ব্যবহার করার, বাট অনেকে মাস্টার্ড অয়েল পছন্দ করেন, আপনারা মাস্টার্ড অয়েলও ইউজ করতে পারেন। তাহলে তা ক্ষেত্রে একটু ঝাঁঝালো গন্ধটা আসবে, বাট রিফাইন্ড অয়েলে সেই ঝাঁঝালো গন্ধটা পাবেন না। এভাবে আমি প্রত্যেকটাই ভেজে নিলাম, সব ফ্রাই করে রেডি করে নিয়েছি। দেখে করে আশা করি বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে। খেলে আরও বুঝতে পারবেন ভীষণ সুন্দর টেস্ট। এটা আমি চাটনির সাথে সার্ভ ইউজুয়ালি প্রেফার করি, বাট আমি এখন সস দিয়ে সার্ভ করছি।
দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে ভেতরে শিম রয়েছে, হচ্ছে না তো? মনে হচ্ছে বেগুন, বাট খেয়ে দেখবেন ভীষণ টেস্টি, ভীষণ সুন্দর খেতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন রেসিপির সাথে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।